আসসালামু আলাইকুম, শৌখিন খামার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আজকে আবার অনেক দিন পর, বেশ অনেক দিন পর আবার আমাদের টাঙ্গাইলের সবচেয়ে বড় কবুতরের হাট, এটা তক্তারচালা বাজার। এইখানে চলে আসছি, বিভিন্ন ধরনের কবুতর আছে। আর শীতের সকালে আসলে অনেক সকাল থেকেই হাটটি শুরু হয়, সকাল ছয়টা থেকেই বা ভোর শুরু হলেই হয়তো আপনার সকাল এগারোটা পর্যন্ত ভালোই জাঁকজমক থাকে, তারপরে আস্তে আস্তে হাটটি ভেঙে যায়। তো আজকের হাটে বেশি কথা না বাড়িয়ে অবশ্যই যে সকল কবুতরগুলো আছে সকল ভালো মানের কিছু কবুতর দেখানোর চেষ্টা করবো, দাম দর জানাবো। অবশ্যই যদি ভালো লাগে, নিয়মিত আসলে ভিডিও ছাড়তে পারতেছি না, সেটা আমার আসলে পার্সোনাল সমস্যার কারণে। তো অবশ্যই খামার দৃষ্টিতে দেখবেন এবং কি চ্যানেলটির পাশেই থাকবেন, ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর এই যে শুরুতেই মামা চানাচুর বিক্রি করে, ঝালমুড়ি বিক্রি করে, তো ওনার কাছ থেকেই চানাচুর খেয়ে শুরু করলাম। তো ভাই টাকা দেখাইছি, আবার কেউ ভাববেন না যে ফ্রি দেখাই, ঠিক আছে না মামা? টাকা দেখাইছি না, ঠিক আছে। তো অনেক আগে থেকে আসলে এই হাটে আসা হয়, তো বিভিন্ন লোকের সাথেই খুব ভালো লাগে আসলে, এই কারণেই এত সকাল হলেও আসি বা আপনাদের ভিডিওগুলো দেওয়ার জন্য আসি। তো ভাইয়ের খাঁচায় আজকে আজব একটা জিনিস দেখতে পাচ্ছি, আসলে চানাচুর কে ভাই কবুতর খাবার উপরে পড়তে
চানাচুর ভাই এটা মনে করেন যে পড়ছিল তো
ও পড়ে গেছিল, তারপরে আসলে এইগুলা কবুতর দিয়ে রাখছে। অনেক দেশি কবুতর গুলো আমাদের বাড়িতে যখন ছাড়া থাকে সবকিছুই খায়, তো এই কারণে মূলত হয়তো এখানে দিয়ে রাখছে। হ্যাঁ, চানাচুর চানাচুর খায়, মুড়ি খায়।
বাদাম আছে
ভাই দেশি কবুতর গুলো এখন এইখানে জোড়া গুলা কত করে বিক্রি করতেছেন বা কেমনে কি?
ভাই, আটশো সাড়ে সাতশো।
ও আচ্ছা, তো এই যে এখানে কিছু দেশি কালারিং কবুতর আছে, তো লাল কালার কবুতর অনেকেই পছন্দ করেন। ভাই এটার সাথে কি এটাই জোড়া
এটার সাথে এটা জোড়া, এই লালের সাথে লালের জোড়া
লালের সাথে? ও আচ্ছা, এই জোড়াটার দাম কত চাইতেছেন ভাই? ভাই দাম কত চাইতেছেন এটা?
আটশো টাকা।
আটশো টাকা।
হ্যাঁ, আটশো টাকা জোড়া।
একটু হাতে নেন, হাতে নেন, হাতে নেন ভাই। আর ওই কালো গুলা জোড়া কি ওই?
এটা এটা জোড়া,
আচ্ছা, দাম কত চাইতেছেন?
জোড়া সাড়ে আটশো টাকা চাইতেছে।
সাড়ে আটশো টাকা। মাঝখানেটা কি পাইরি নাকি?
এটা এটা পাইরি, কিন্তু এটা জোড়া নাই তো টুকরাই।
দাম কত চাইতেছেন?
এ পাইরিটা চারশো টাকা।
চারশো টাকা। আচ্ছা, আরো কবুতর আছে কি ভাই জোড়া এটা?
হ্যাঁ, এখানে এক জোড়া আছে। হ্যাঁ,
তো যে এখানে এক জোড়া কবুতর আছে বড় সাইজের।
এটা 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 মাদি, এটা নর।
আচ্ছা, দাম কত চাইতেছেন এই জোড়াটা?
জোড়াটা সাড়ে আটশো টাকা চাইতেছে।
আচ্ছা, ধন্যবাদ। তো এই যে এখানে খুব সুন্দর এক জোড়া কবুতর আছে দেখতে পাচ্ছেন, বিভিন্ন কবুতর আছে। এটার দুলাল দুলাল কাকার খাঁচা বা হাসমত বার খাঁচা দুজনেরই হবে মনে হয়, তো সম্ভবত দুলাল দুলাল কাকার খাঁচা। তো এই যে এখানে এক জোড়া সিলভার সিরাজি বা লাহোরি, যে যেটাই ভাবেন। তো এখানে আছে আর এক জোড়া এই যে লক্ষা কবুতর আছে, খুব সুন্দর ভালো মানের এক জোড়া লক্ষা কবুতর, খুবই ফ্রেশ, ভালো লাগতেছে। আর এইখানে আছে একটা কিং বোম্বাই রেসার। তো এই যে এখানে বিভিন্ন জাতের কবুতর আছে বিভিন্ন ধরনের। তো আপনারা দুলাল কাকার সাথে যোগাযোগ করলে বা এই হাটে আসলে বিভিন্ন ধরনের কবুতরই পেয়ে যাবেন। তো হাটে আরো ঘুরে দেখবো কি ধরনের কবুতর আছে। তো কাকা এখানে নাই, এই জন্য দাম দরগুলো জানানো যাইতেছে না। এই যে এখানে কিছু মুখী কবুতর দেখতে পাচ্ছি আমরা, কালো মুখী। ভাই রানিং কি এগুলা? রানিং ডিম বাচ্চা করা? কোনটার সাথে কোনটা জোড়া?
এইটা আর ওই দুইটা জোড়া, আর ওই দুটো জোড়া, এটা ছোট।
আচ্ছা এখানে জোড়া আছে, আসলে একটু ছোট কাঁচা নড়াচড়া বেশি করতেছে, দেখানো সম্ভব হইতেছে না। তো যাই হোক, জোড়া কত করে চাইতেছেন ভাই রানিং?
বারোশো চাইতেছে,
জোড়া বারোশো। কত হলে বিক্রি করবেন ভাই?
এক হাজার দাম হইতেছে।
ও এক হাজার টাকা দাম হইতেছে, হয়তো আর কিছু উপরে গেলে দিয়ে দিবে ভাই। তো কালোমুখী জোড়া সুন্দর আছে। এই যে একটা কবুতর ফুললি ফ্রেশ। আর এই যে এখানে আছে, এটা কি কবুতর কাকা? সাদা সিরাজি নাকি? দাম কত চাইতেছেন?
পনেরোশো।
পনেরোশো টাকা। এই যে হাটে দেখতে পাচ্ছেন কোয়েল পাখি, কোয়েল পাখির সাথে যে ডিম আছে ভাই, এইগুলাই তো বাড়িতে আপনার ডিমগুলা যে দিয়েছিল এইগুলাই নিয়ে আসছেন তাই না? হালি না কেমনে কি কত করে পিস বিক্রি করতেছেন?
আজকের বাজার একটু কম, চারশো টাকা শ বিক্রি করা হইতেছে।
হ্যাঁ শ চারশো। আচ্ছা যাই হোক,
বাজার একটু না, এমনি বেশি পাঁচশো টাকা শ,
পাঁচশো টাকা শো। আর এগুলো জোড়া কত করে বিক্রি করতেছেন ভাই?
জোড়া দুইশো টাকা,
দুইশো টাকা জোড়া।
চল্লিশ দিনের বাচ্চা।
বাচ্চা এখনো ডিম দেওয়া শুরু হয় নাই? কত দিনে ডিম দেয় ভাই?
ডিম দিব পাঁচচল্লিশ থেকে
আচ্ছা ভাই, এই যে সুজন ভাই সুন্দর ভালুকা থেকে প্রত্যেক হাটে চলে আসেন আমাদের তক্তারচালা বাজারে। তো আজকের হাটে ভাইয়ের কাছে কোয়েল পাখি আছে, কোয়েল পাখির অনেক সমারোহ।
ডিমও আছে ইনশাল্লাহ,
এখানে ডিম, কোয়েল পাখির রানিং, তারপরে বাচ্চা সহ বিভিন্ন বিভিন্ন ইয়ের আছে।
খরগোশও আছে, খরগোশও নিতে পারবেন।
আর অবশ্যই এই যে সুজন ভাইয়ের কাছে খরগোশ থাকে।
হুম
এই যে এখানে আছে বিভিন্ন ধরনের কোয়েল বয়সে। তো ভাই ফোন নাম্বারটা বলে দেন, আজকে আর কোনো কথা না বলি।
আচ্ছা ইনশাল্লাহ কোয়েল পাখির ইনশাল্লাহ খামার আছে আমার, কোয়েল পাখি লাগলে অর্ডার দিতে পারবেন। আমার নাম্বার জিরো ওয়ান সিক্স পঁয়ত্রিশ চোদ্দো ছেষট্টি পঁচিশ।
আচ্ছা ভাই, রানিং কোয়েল পাখি এখন জোড়া কত করে বিক্রি করেন আজকের হাটে?
রানিং তিনশো তিনশো টাকা জোড়া।
তিনশো টাকা জোড়া
ওটা ডিম মানে লগতে ডিম।
নগদের ডিম।
হ্যাঁ,
আচ্ছা, আর তার কম বয়সী কোন কোনটা কত করে জোড়া?
এটা আছে আপনার তিরিশ দিন বয়স, এটা ষাট টাকা পিস।
ষাট টাকা পিস।
হ্যাঁ, এটা এভারেজ।
আর এইখানে
এবারে ষাট টাকা পিস, পুরুষ মহিলা।
হ্যাঁ, এইখানে এখানে সব একই দামের সব।
হ্যাঁ একই।
আচ্ছা, আর ডিম কত করে হালি না কেমনে কি?
এ ডিম আছে এক ক্রেট একশো আশি টাকা,
এক ক্যারেট একশো আশি, এক ক্যারেটে তিরিশটা, বিয়াল্লিশটা।
বিয়াল্লিশটা ডিম আছে। হ্যাঁ
ও আচ্ছা, ধন্যবাদ ভাই।
ইনশাল্লাহ।
এই যেখানে এক জোড়া টিয়া পাখি আছে, ছেলে এবং মেয়ে মনে হয়। কাকা ছেলে মেয়ে না এটা টিয়া পাখি? একদম কাকা, এই যে কাকা, ও মেল ফিমেল। জসিমবার, জসিমবার এই এটা ভাই, এটা বয়স কতদিন আনুমানিক? রানিং। দাম কত চাইতেছেন? এমনিতে কি মানে কথা টথা বলে বা কোনো শীষ টিস দেয়? কিছুই নাই না? ও আচ্ছা আচ্ছা, যাই হোক। তো এই যে ভাই আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন, যদি কারো লাগে অবশ্যই দেখে যোগাযোগ করতে পারবে।
হ্যাঁ, zero one seven one ফোর একচল্লিশ তিরাশি ষাট,
আবার একটু বলে দেন।
zero one seven one four একচল্লিশ তিরাশি ষাট। যদি কোনো কারো লাগে তাহলে নিতে পারবে।
আচ্ছা, ধন্যবাদ।
কে আছে, আরো আছে, ময়না আছে।
জি জি জি। এখানে টিয়া পাখি আছে জোড়া।
অরিজিনাল জোড়া ছেলে মেয়ে ডিম বাচ্চা করবে, মাত্র তিন হাজার পাঁচশো টাকা পাইকারি।
আর ভাইয়ের ভাইয়ের দোকান আছে আমাদের সখীপুর বাজারে। এটা হচ্ছে কোন জায়গায়, লোকেশনটা একটু বলে দেন।
আমার দোকান হলো সখীপুর কচুয়া রোড, খাদ্য গোদামের পরে।
আচ্ছা, ভাইয়ের কাছে বিভিন্ন ধরনের পাখির সরঞ্জাম বা পাখি বিভিন্ন কিছুই পাবেন। তো এখানে আছে কুয়েল পাখি, টাইগার মুরগির বাচ্চা, ককাটেল আর টিয়া পাখিগুলো ভাইরই, এই যে ভাই।
ক্যাম্প করা কোয়ার্টার বাকি আছে।
আর বিভিন্ন ধরনের খাঁচা পাবেন বা অনেক কিছু পেয়ে যাবেন, কবুতরের খাবার, মুরগির খাবার। তো ভাই ফোন নাম্বারটা বলে দেন।
Zero one seven eight nine one five zero nine zero five.
আচ্ছা, ধন্যবাদ ভাই। ভাই লালমুখীর পায়রা না পায়রি ভাই? লালমুখীর পায়রা না পায়রি এটা দাম কত চাইতেছেন? আর এই যে আরেকটা অ্যাশ কালার যেটা, এটার দাম? ওইটা আর ওইটাই জোড়া, লাল আর ওইটা, ও এক হাজার টাকা। দেশির কি ভাই জোড়া আছে? জোড়ার দাম কত চাইতেছেন? আচ্ছা,
এটা এটা পায়রি, এটা পায়রা না ভাই,
সাড়ে আটশো টাকা। আচ্ছা, তো হাটে আসলে সকালের দিকে আরো বেশ অনেক কবুতর থাকে। তো এখন আমরা মোটামুটি হাবিব ভাইয়ের কাছে চলে যাব। তো হাবিব ভাইয়ের কবুতর গুলা দেখবো বিভিন্ন ধরনের, তো দাম দর গুলো জানার চেষ্টা করবো। ভাই হাতে নেন।
তো সব আমার না,
কার সমস্যা নাই। এই যে হাবিব ভাইয়ের খাঁচার বেশ কিছু কবুতর ছিল, আসলে কষ্ট করে বের করাইলাম। যে এখানে একটা আকাশি কালার জোড়া আছে, তারপরে লাল কালারের জোড়া আছে, একটা গিরিবাজ আছে, সবগুলোর দাম দর জানার চেষ্টা করবো। ভাই একটু হাতে নেন। তো হাবিব ভাই জোড়ায় জোড়ায় কি আছে?
হ্যাঁ, জোড়া জোড়া আছে ভাই।
কোনটার সাথে কোনটা জোড়া একটু এটা লাগায় নেন, একটু হাতে নেন দুটোই বের করে, যেটার সাথে যেটা জোড়া।
এ গিরিবাজ এই দুইটা জোড়া বাজি করবে ইনশাল্লাহ,
গিরিবাজ জোড়া দেখতে পাচ্ছেন, গিরিবাজ গিরিবাজগুলো খুব সুন্দর আছে, ভালো লাগতেছে। হাটের মধ্যে সুন্দর এক জোড়া গিরিবাজ। তো ভাই গিরিবাজটার দাম কত চাইতেছেন?
বারোশো টাকা ভাই,
বারোশো টাকা,
এক গ্যারান্টি থাকবে, বাজি করবে।
গ্যারান্টি বাজি করা। আসলে যদি কারোর দরকার হয় অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। তো আর বাকিগুলো ভাই আমরা দেখতে থাকি।
গিরিবাজ আর একটা সিঙ্গেল নর আছে,
সিঙ্গেল not, দাম কত চাইতেছেন ভাই?
এটা পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। আচ্ছা,
চকলেট কালার একটা মাদি, খুব সুন্দর মাশাল্লাহ।
দেশি কবুতর, এটার দাম কত চাইতেছেন ভাই?
হ্যাঁ দেশি এটা, এটা আটশো টাকা।
আটশো টাকা। আচ্ছা,
ডেউকা নর,
ডাউকা না?
হ্যাঁ ডেউকা,
আচ্ছা, ডাউকা নর, এটার দাম কত চাইতেছেন ভাই?
এক হাজার টাকা ভাই।
এক হাজার টাকা। আচ্ছা, আর বাকিগুলা?
লাল এক জোড়া আছে লাল,
হ্যাঁ, জোড়া জোড়ায় ধরেন, উঁচা করে ধরেন।
ডাইন হাতেরটা মাদি আর এটা নর।
আচ্ছা, মাঝেটাই বেশি সুন্দর লাগতেছে এমনিতেও। আর এটা হচ্ছে নর, তো জোড়া আর মোটামুটি সেম কালার। আর দাম কত চাইতেছেন ভাই?
এই জোড়া ভাই পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। আচ্ছা, আরেক জোড়া আকাশি কালার কবুতর আছে, সেগুলো আমরা দামটা জানবো এবং দেখি।
নরটা আকাশি, কিন্তু মাদিটা আপনার ক্রিম বার,
আচ্ছা, যাই হোক, দেখতে পাচ্ছেন ভিডিওতে। তো এটা জোড়া জোড়াই তাই না?
বাম হাতেরটা মাদি, এটা নর, অরিজিনাল জোড়া না, নর মাদি।
এটা নর, এটা মাদি, বুঝছি। সিঙ্গেল সিঙ্গেল কেনার পরে যেভাবে জোড়া মেলানো হয় সেটাই আসলে নিতে পারবেন এইভাবে যদি কারো লাগে। তো এটার দাম কত চাইতেছেন ভাই?
এই জোড়া ভাই পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। আচ্ছা, তো হাবিব ভাই আপনার ফোন নাম্বারটা একটু বলবেন আর লোকেশন।
ফোন নাম্বার হচ্ছে zero one seven one eight four double zero two zero six.
আচ্ছা, ধন্যবাদ ভাই। এই যে হাটে এখনো বিভিন্ন ধরনের কবুতর আছে, বিভিন্ন কবুতর আছে হাটে। তো দেখা গেছে আসলে অনেক অনেক কবুতর থাকে, তো সবগুলো কবুতর ঘুরে দেখানো সম্ভব হয় না। এই যে এখানে এক জোড়া গিরিবাজ আছে, তো আপনারা হাটে আসলে অবশ্যই ঘুরে দেখতে পারবেন। তো অনেক কবুতর আছে হাটে, ফেন্সি কবুতর বা দেশি কবুতর, কালারিং কবুতরও উঠে, কিন্তু এখন কালারিং কবুতর আসলে অনেকেই খুঁজে তাড়াতাড়ি কিনে ফেলে, এই কারণে হয়তো কম পাওয়া যায়। তো যাই হোক, তো আজকের হাটের ভিডিও এখানে শেষ করতে যাচ্ছি। আরও ভালো কিছু দেওয়ার চেষ্টা করবো আপনাদের মাঝে, ভালোভাবে উপস্থাপন করার চেষ্টা করবো বা ভালো কিছু দেখানোর চেষ্টা করবো। চ্যানেলটির পাশে থাকবেন অবশ্যই। প্রতিনিয়ত খামার ভিত্তিক বা পশু পাখি নিয়ে আমি আমার চ্যানেলে ভিডিওগুলো ছাড়ার চেষ্টা করবো। তো ভালো থাকেন সবাই, আল্লাহ হাফিজ।